নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই রাজনৈতিক অঙ্গনে জোট সমীকরণ ও প্রার্থী বণ্টন নিয়ে আলোচনা তীব্র হয়ে উঠছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ২৩৭টি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে। তবে বাকি ৬৩টি আসন ফাঁকা রেখেছে দলটি। এসব আসনে অগ্রাধিকার পেতে পারেন বিএনপির আন্দোলনসঙ্গী জোটভুক্ত দলের নেতারা। বিশেষ করে যারা আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিয়েছেন এবং ৫ আগস্টের পরও বিএনপির প্রতি অকুণ্ঠ সমর্থন জানিয়ে যাচ্ছেন। জোটগতভাবে আসন ভাগাভাগির সময় এই আসনগুলো কার দখলে যাবে তা এখনও রাজনৈতিক অঙ্গনে আলোচনার বিষয়। এমন কিছু আসন রয়েছে যেখানে একাধিক যোগ্য প্রার্থী থাকায় বিজয়ের সম্ভাবনা যাচাই বাছাই করেই সিদ্ধান্ত নেওয়া হবে। অনেকে মনে করছেন এখনই প্রার্থী ঘোষণা দিলে দলীয় কোন্দল ও বিশৃঙ্খলা দেখা দিতে পারে, সেই কারণেই কিছু আসন খালি রাখা হয়েছে। সোমবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনের দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, প্রায় ২৩৭টি আসনে সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশ করা হয়েছে। তিনি ইঙ্গিত দেন, যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া সহযোগী দলগুলোর জন্য বেশ কিছু আসন ফাঁকা রাখা হয়েছে, যাতে পরবর্তী পারস্পরিক সমন্বয়ের মাধ্যমে প্রার্থী নির্ধারণ করা যায়। জানা গেছে, এলডিপি, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, গণফোরাম, ১২ দলীয় জোট, সমমনা জোট ও বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি সহ কয়েকটি দলের জন্যই বিএনপি আসন ফাঁকা রেখেছে। এর মধ্যে চট্টগ্রাম ১৪ আসনে এলডিপি নেতা অলি আহমেদের ছেলে অধ্যাপক ওমর ফারুক, বগুড়া ২ আসনে নাগরিক ঐক্যের Mahmudur Rahman Manna, পটুয়াখালী ৩-এ গণ অধিকার পরিষদের নুরুল হক নূর, ঝিনাইদহ ২-এ রাশেদ খান, লক্ষ্মীপুর ১-এ এলডিপির শাহাদাত হোসেন সেলিম এবং লক্ষ্মীপুর ৪-এ জেএসডি নেতা আসম আব্দুর রবের স্ত্রী তানিয়া রবকে সমর্থন দিতে পারে বিএনপি। এছাড়াও ঢাকা ১৭ আসনে বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ ও ঢাকা ১৩-এ ববি হাজ্জাজ লড়বেন বিএনপির সহযোগী প্রার্থী হিসেবে। এছাড়া ঝালকাঠি ১-এ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান এবং ব্রাহ্মণবাড়িয়া ৬-এ গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকিও প্রতিদ্বন্দ্বিতার প্রস্তুতি নিচ্ছেন। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।